Take me to paradise, my place among the stars. Take me where I wanna go. I don't wanna be alone. Take me to paradise.
আপনারা এখানে আসবেন, ঘুরুন, খুব সুন্দর, কিন্তু ফুল বা কোনো গাছ নষ্ট করবেন না। এখানকার মানুষ খুব কষ্ট করে সেগুলো করছে। আর এমনি দেখুন, ঘুরুন, কিনুন, খুব সুন্দর ফুল।
Lying to myself, I'm so lost, shivering alone in that hall. You help me to see the sun. Now that I have seen that beauty in the things all around me, you have been my remedy. Found a loved one to share the pain with. Tell me where's the truth when the fake was real. Help me find out who I like to be. Now that I've broken free, I'm strong. I know I'll never be alone. Come with me, let's build a world of our own. Take me to paradise.
এটা নদিয়ার রানাঘাটের চাপড়া। আপনারা যদি আসতে চান তাহলে রানাঘাট স্টেশন থেকে পূর্ব পাড়ে এসে আপনার টোটো ধরে চলে আসবেন।
এসে টোটো স্ট্যান্ডে এসে বলবেন যে চাপড়া ফুলবাগান যাব, তাহলে ওনারা গাইড করে ঠিক নিয়ে চলে আসবে।
হ্যাঁ, বলবেন যে চাপড়া যাব।
আর এখানে এসে খুব সুন্দর লাগবে, চারদিকে শুধু ফুল আর ফুল।
প্রচুর ফুল আছে।
আপনারা আসুন, খুব ভালো লাগবে। আর ছবি তোলার জন্য তো একদম ভালো জায়গা।
দিন যায় রাত যায় বয়ে যায় সময়, ম্লান মুখ তার আজও সেই। মেঘেরা যদি গিয়েছে দূরে সরে, চাঁদ কেন আসে না আমার ঘরে।